হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাইনাজের পরিবারেও সবাই ভালো আছে। তো আমি আজকে পকোড়া তৈরি করব কিভাবে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো এই বৃষ্টিতে আমি পকোড়া তৈরি করেছি, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরাও পারো, তাও আমি শেয়ার করছি। তো দেখো, আমি এখানে বাঁধাকপি, আলু আর গাজর দিয়ে পকোড়া তৈরি করব। তো পেঁয়াজ, আদা, রসুন আর কি কি লাগে সব কিছু বলে দিচ্ছি। তো দেখো, বাঁধাকপিটা ধুয়ে আমি কুচু কুচু করে নিচ্ছি, আর ওখানে আলু আর গাজরটাও ধুয়ে ছিলে রেখেছি, কুচি কুচি করে নিচ্ছি সব কিছু। তো প্রথমে লঙ্কাটা কুচি কুচি করে নিলাম। বলতে গিয়ে ভুলও হয়ে যাচ্ছে, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো লঙ্কা কুচানো হয়ে গেছে। তারপরে দেখো আমি এই গাজরটাকে ঝুরু ঝুরু করে নিচ্ছি, তারপরে আলুটাও ঝুরু ঝুরু করে নেব। তোমাদের যদি এইরকম মানে এ থাকে তোমরা করে নিতে পারো, না হলে বটিতে করে নিতে পারো ঝুরু ঝুরু করে, একদম সরু সরু করে। তারপরে দেখো আলু গাজর সব দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ধুয়ে রেখেছিলাম, এবার কুচিয়ে নিচ্ছি সরু সরু করে। তো এখানে দেখো আদা রসুন নিচে রেখেছি, ওগুলো আমি ছিলে নেব। ছিলে নিয়ে ওগুলো আমি কি করি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আদাটা ছিলে নিয়েছি, রসুনটাও ছিলে নিয়েছি। তো দেখো সরু সরু করে একদম কুচিয়ে নিয়েছি। তো রসুনটা এর উপরে মানে ঘষে নিচ্ছি, হচ্ছে না, আবার নিচে রেখে ঘষে নিলাম ভালো করে। তো দেখো আমার মানে ঝুরু ঝুরু করে করা হয়ে গেছে। এবার আমি একটা একটা মশলা দিয়ে দেব। তো দেখো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, একটু ভালো করে মানে বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, মানে ঝাল ঝাল হলে একটু খেতে ভালো লাগে। তারপরে দেখো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে খাবার সোডা, তারপরে লবণ, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
বোন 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 বোন।
তারপরে দেখো কালো জিরে দিয়ে দিলাম। তারপরে বেসন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চাল গুঁড়ো।
তো এইভাবে ভালো করে মাখিয়ে নেব, জল দেব না, এই মানে খাবার সোডাও দিয়ে দিলাম। তো দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, তো একটুও জল দিতে হয়নি। তো এইভাবে আমার মাখানো কমপ্লিট হয়ে যাবে। আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তো আমি লাইক দিয়ে দিলাম, পারফেক্ট হয়ে গেছে মানে মাখানোটা। তো তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে রেখেছি। এবার আমি হাতে গোল গোল করে একটু চাপটিয়ে দেব, তারপরে একে একে করে ছেড়ে দেব। তো দেখো আমি ছেড়ে দিচ্ছি, দেখতে খুবই ভালো হয়েছে। আর পরে খেয়ে দেখলাম খুব সুস্বাদু হয়েছে। তোমরাও এরকম পারলে ভেজে খেয়েও বৃষ্টির সময় খুবই ভালো লাগবে। তো চলো আমি একটা একটা করে সব দিয়ে দিলাম। তারপরে আমি লাল লাল হয়ে গেলে উল্টে পাল্টে নিয়েছি। তো আবার উল্টে দিচ্ছি এক পিঠ, আগে এক পিঠ করে নিয়েছি, তারপরে আবার এক পিঠ উল্টে দিলাম। তারপরে আমি সাইনাজকে দেব, ও খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো লাল লাল করে পুরো ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে এসেছে। আমি এখন আরেকটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে আমি ছান্তা দিয়ে ছেঁকে নেব। তারপর দেখো ছান্তা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। অনেকবার মানে ফোন এক হাতে আছে, চেষ্টা করলাম পারছিলাম না, তারপরে ফোনটা অফ করে আবার তুলে নিয়ে আপনাদেরকে শেয়ার করছি। তো দেখো আমি ছেঁকে নিচ্ছি, ওই একটা আবার হয়ে গেল। তারপরে আমার ছাঁকা রেডি হয়ে গেছে। তো এবার আমি সাইনাজকে প্লেটের মধ্যে সস দিয়ে দেব। চারটে দিয়েছি। তো সাইনাজের পাপা খাবে, তো সাইনাজকেই দেখালাম, ওর পাপাকে মানে দেখালাম না। তো চলো আমি দিয়ে দিচ্ছি, সাইনাজ খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। দেখো সস দিয়ে খাচ্ছে, গরম, তাও খেয়ে নিয়ে বলছে আমি ভিডিও শেষ করব বললাম। তারপরে ভালো লাগলে লাইক কমেন্ট।